পঁয়ত্রিশ লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে বাইশ লক্ষ দশ হাজার টাকা গন্ডা। তিন গন্ডা জমি, বাউন্ডারি ওয়াল করা, সামনে রাস্তা বারো ফিট, চট্টগ্রাম কর্ণফুলী কলেজ বাজার। কলেজ বাজারের আশেপাশে এই প্লটটির অবস্থান। তিন গন্ডা জমি, খুবই সুন্দর বাউন্ডারি করা আছে, সামনে রাস্তা দেখতেছেন, খুব সুন্দর এই প্লটটি। যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন। গন্ডাপতি একসময় পঁয়ত্রিশ লাখ ছিল, এখন এখন তেইশ লাখ দশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আমরা খুবই কম দিয়ে আপনাদেরকে দিয়ে দেব, কারণ মালিক পক্ষের টাকার দরকার। মালিক পক্ষ বলেছেন যদি কেউ ডাইরেক্ট রেজিস্ট্রি নেয় আমি কম দিয়ে দিয়ে দিব। তা আপনারা এখনই যোগাযোগ করেন। কর্ণফুলী পটিয়া কলেজ বাজার আনোয়ারার মধ্যে যারা জমি কিনবেন বা বিক্রি করবেন, আপনার জমি বিল্ডিং কেন বিক্রি হচ্ছে না, আপনি এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন, আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। এবং চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আর এস সি প্রপার্টি আমাদের কোম্পানির অলরেডি এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনারা যেন নিষ্কণ্টক জমি কিনতে পারেন, নির্ভেজাল কিনতে পারেন, সস্তায় কিনতে পারেন। আর যারা বিক্রি করতে চান, আপনার জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের ডকুমেন্টসপত্র যদি আপনাদের ক্লিয়ার থাকে, আপনি এখনই যোগাযোগ করেন। আমাদের অসংখ্য কাস্টমার রয়েছে, আপনাকে এখনই বিক্রি করে দেব। যত ছোট হোক যত বড় হোক কোনো অসুবিধা নেই, মিল ফ্যাক্টরি সহ আপনি যোগাযোগ করতে পারেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনি এখনই যোগাযোগ করেন। আর যারা ছোট ছোট ইনভেস্টমেন্ট করে বড় বড় ইনকাম করতে চান, তার মানে একটা ছোট জমি আমরা আপনাকে একটা বড় জমি সস্তা দামে ক্রয় করে দেবো, আপনার নামে রেজিস্ট্রেড বায়না হবে, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেবো। এভাবে ব্যবসা করতে চাইলেও আপনি আমাদের অফিসে যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের হাতে রয়েছে একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট, অসংখ্য অ্যাপার্টমেন্ট। আপনি কি কিনতে চান আমাদেরকে জানান। এবং কর্ণফুলী কলেজ বাড়ায় তিন ঘন্টা জমি কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। দাম তেইশ লক্ষ তেইশ লক্ষ দশ হাজার টাকা। যদি আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আপনাকে আরও কম দাম দিয়ে দেওয়া হবে। আরও আছে এক ঘন্টা, দুই ঘন্টা প্লট, তিন ঘন্টার প্লট, এক কানি দুই কানি প্লট, পঞ্চাশ কানি প্লট, একশো কানির প্লট, দুইশো কানির প্লট, এগ্রো প্রজেক্ট সহ গরুর খামার, অসংখ্য প্লট, বিল্ডিং খালি প্লট, মিল ফ্যাক্টরি বিক্রি করতে হচ্ছে, বিক্রি বিক্রি করবে এরকম সন্ধান আমাদের কাছে রয়েছে। চলে আসেন আমাদের অফিসে জমি দেখতে চাইলে। জমি দেখতে চাইলে অবশ্যই আমাদের অফিসে আসবেন। আর জমি কেনার যখন আপনি কিনবেন তখনই আপনি জানাবেন আমাদেরকে ফাইনাল পর্যায়ে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।